শারদ সংগীত ১৪৩২ শারদীয় অ্যালবাম প্রকাশের আগে দিনহাটা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করলেন উদ্যোক্তাদের গীতিকার স্বপন বিকাশ পাল সহ শিল্পীরা। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে এই অ্যালবামে কারা কারা সুর দিয়েছেন এবং সঙ্গীত পরিবেশন করেছেন সেসব তুলে ধরলেন উদ্যোক্তারা।
পাঁচটা গান আমার লেখা, মানে গীতিকার হিসাবে আমি আছি, আর গায়িকা হিসাবে আমাদের চারজন এই পাঁচটা গান গেয়েছেন। তিনজন এখানে উপস্থিত আছেন, একজন অনুপস্থিত, নীলা পাল, উনি আজকে অনুপস্থিত। এবং সুরকার হিসাবে দুজন সুরকার সুর দিয়েছেন, কিন্তু তারা গান গাইছেন না। একজন হচ্ছেন গৌরী মিত্র, এবং গৌরী মিত্র আর কোচবিহারের একজন সুরকার অর্পিতা সরকার, তার সুর দেয়া। মানে মোট পাঁচটা গানের সুরকারও পাঁচজন। এবং আমাদের একটা ইয়ে ছিল যে পাঁচজনকে দিয়ে আমরা পাঁচটা গান করাবো, কিন্তু এটা অনেক সময় বাস্তবায়নের ক্ষেত্রে কিছু অসুবিধা হয়। তো আমরা চারজন শিল্পীকে দিয়ে আমরা এই পাঁচটা গান প্রকাশ করছি 24শে সেপ্টেম্বর পাঠাগারে। কি কারণে আমাদের মাথায় আসলো, কেন আমরা এটা প্রয়াসটা করছি, সে বিষয়টা বলা যায় যে আমরা সবাই মানুষ হিসাবে সবাই নিজেকে প্রকাশ করতে চাই, যার যেদিকে প্রতিভা, যার যেদিকে বিশেষ করে একটা ইচ্ছা আছে, সেই প্রকাশটা আমরা কেউ সঙ্গীতের মধ্যে দিয়ে করি, কেউ সাহিত্যের মধ্যে দিয়ে করি, কেউ নৃত্যের মধ্যে দিয়ে করি। এবং দুর্গাপূজা এমন একটা উৎসব যে উৎসবের আমরা যেটা বলি যে দুর্গার যে চালচিত্র, সেই চালচিত্রের মধ্যে শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং বিভিন্ন কলা, ব্যবসা বাণিজ্য, মানে সব কিছুই এই দুর্গাপূজাকে কেন্দ্র করে বাঙালির জীবনে একটা মানে আলোড়ন সৃষ্টিকারী বলতে গেলে, এবং সেরা উৎসব, এটা নিয়ে কোনো মানে কথাই হবে না। তো সেরা উৎসবকে স্মরণীয় করে রাখার জন্যেই আমরা এই প্রয়াসটা রেখেছি, যাতে আমরা মনে করতে পারি যে 1432 সালের যে দুর্গোৎসবে আমরা এরকম একটা কাজ করতে পেরেছিলাম।
আপনাদের?
প্রথম বছর ঠিক নয়, এটা মানে 2 বছর আগে আমার দুটো গানের ভিডিও অ্যালবাম প্রকাশ হয়েছিল এবং সেই গান দুটো গেয়েছিলেন প্রশান্ত সরকার এবং মিউজিক অ্যারেঞ্জমেন্ট রুদ্রা শিশির করেছিল। সেই অর্থে গান লেখার ইতিহাস ধরতে গেলে মানে আমি গীতিকার হিসাবে এবং বাকি সবাই কিছু কিছু বলবেন, যারা এখানে আছেন তারাও তাদের মতামতটা এখানে দেবেন। গীতিকার হিসাবে এটা আমার মানে তৃতীয় বছর দুর্গাপূজাকে কেন্দ্র করে। তার আগেও আমি বিচ্ছিন্নভাবে দু একটা গান লিখেছি।
হ্যাঁ।
পুজো হয় সেখানে অ্যালবাম রিলিজ হবে না সেটা হতে পারে না। কয়েক বছর ধরে আমরা দেখছি এটা আরো বেশি রিলিজ হচ্ছে। অনেকের চ্যানেল থেকে অনেক গান রিলিজ হচ্ছে পুজো অ্যালবাম হিসাবে। তো স্যারের যেমন কাজ আমি করেছি 2023-এ দুটো গানের কাজ করেছি দুর্গাপুজোয়, তেমনি এবারও স্যার দায়িত্ব দিয়েছে 5টা গানের কাজ করার। একটু চাপ, এটা খুবই একটা চাপ যে 5টা গানকে আলাদা আলাদা ভাবে তৈরি করা, মানে 5টা গানের মিউজিক অ্যারেঞ্জমেন্ট 5 রকমের, সেটাকে প্রডিউস করা একটা বিশাল চাপ। তো জানি না কতটা কি করতে পেরেছি, আশা করি ভিডিও যেদিন রিলিজ হবে সেদিন সবাই সবার মতামত জানাবেন যে কেমন লাগলো না লাগলো। তো ভিডিও যেমন করেছে আমাদেরই সৌরভ দা, সৌরভ চন্দ্র দাদাও খুব খাটনি করছে ভিডিওর জন্য। এখনো আমাদের শ্যুট চলছে, এখনো কমপ্লিট হয়নি শ্যুটগুলো, এই দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং এডিট করে রিলিজ করে দিতে পারবো আমরা। তো আশা করছি সবার খুব ভালো লাগবে।